শিক্ষা জাতির মেরুদন্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি তুলতে পারে না মাথা। শিক্ষা হলো সর্বজাতির মাথার উপরে ছাতা। বাংলা শেখার প্রথম ধাপ ব্যঞ্জন বর্ণ আর স্বরবর্ণ। এদেশের মাটিতে জন্ম মোরা নিজেকে মনে করি ধন্য। শিক্ষা জাতির মেরুদণ্ড, রাখবো যে তার মান। যে দেশের মাটিতে ঘুমিয়ে আছে কবি কাজী নজরুল আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমাদের দেশের স্কুল কলেজ হয়েছে উন্নয়ন, 2 বছর করোনা এসে পড়াশোনায় নেই মন। 6 থেকে ক্লাস 10 ফ্রি ফায়ার খেলে মাতাইছে গেম। ক্লাস 3 আর 1 2 তারা এখন বোঝে না কিছু। ক্লাস 4 আর ক্লাস 5 বাবাকে বলে কিনে দাও বাইক। শিক্ষা বোর্ডে নতুন করে গড়ল ইতিহাস, করোনা ভাইরাস দেশে এসে হয়েছি অটোপাস। শিক্ষা বোর্ডের মন্ত্রী এখন ডাক্তার দীপুমণি, করোনা ভাইরাস থাকলে দেশে করবে কি আর তিনি? স্কুল কলেজ আর মাদ্রাসা খুলবে কবে নেই কো আশা। এসএসসি থেকে ওপরের পাশ ছাত্রছাত্রীদের সর্বনাশ। করোনা ভাইরাস যদি না যায় চাকরি পাবার আশা নাই। শিক্ষা হলো সর্বজাতির আসলই মেরুদণ্ড। করোনা ভাইরাস শিক্ষা খেতে করল লণ্ডভণ্ড। শিক্ষা যদি না থাকে দেশে কেমনে মোরা বাঁচি? লম্বা ছুটি পেয়ে আমরা নিয়েছি তুলে কাশি। শিক্ষা ছাড়া কোনো জাতি বাঁচার উপায় নাই। আমরা হলাম বাঙালি জাতি, পরস্পর ভাই ভাই। মুক্তারপুর গ্রাম আমার, পোস্ট কার্পাসডাঙ্গা। করোনা ভাইরাসকে পিছনে ফেলে শিক্ষাকে করব চাঙ্গা। Thank you.
ধন্যবাদ।